দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহির সংসারে আবারও ভাঙনের সুর। গতকাল শুক্রবার রাতে নিজের ফেসবুক পোস্টে একটি ভিডিও বার্তায় এমনটাই জানিয়েছেন বাংলাদেশের এই অভিনেত্রী। এরই মধ্যে আলাদা থাকা শুরু করেছেন মাহি ও রকিব দম্পতি। ভিডিও বার্তায় মাহি বলেন, দুজন মিলেই এমন সিদ্ধান্ত নিয়েছেন তাঁরা। তাদের মধ্যে কিছু বিষয় নিয়ে সমস্যা তৈরি হয়েছে, তবে রকিব খুব ভালো মানুষ। কেঁদে মাহি বলেন, দ্রুতই তারা আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের পথেও হাঁটছে। কবে আর কিভাবে হবে সেটাও দুজন মিলেই ঠিক করবেন।
দুজন মিলেই আসলে আমাদের সম্পর্ক যেটা ছিল, আমাদের সেই সম্পর্কের জায়গা থেকে দুজন দুজনকে সম্মান জানিয়ে আমরা দুজন ডিসিশন নিয়েছি যে আমরা সেপারেট হব। আমরা সেপারেশনেও আছি, অনেকদিন যাবৎ আমরা সেপারেশনে আছি এবং হয়তোবা খুব সুন এটার একটা এন্ডিং হবে। এখনও এটা আসলে আমরা দুজন মিলেই এটা কথা বলে ঠিক করব যে এটা কিভাবে আসলে শেষ হবে। কিন্তু আমি আসলে তাকে অনেক সম্মান করি, সে অনেক ভালো একজন মানুষ।
প্রসঙ্গত, বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সাংসদ প্রার্থী হয়েছিলেন মাহিয়া মাহি, তবে ভোটের মাঠে পরাজিত হন তিনি। এর আগে দু হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মোহাম্মদ অপুকে ভালোবেসে বিয়ে করেন মাহি। আর দু হাজার একুশের বাইশে মে পাঁচ বছরের বিবাহিত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা করে দেন এই অভিনেত্রী। এরপরই রকিবের সঙ্গে সম্পর্কে জড়ানোর বিষয়টি আলোচনায় আসে। Tariqul Islam Lablu, Shakti news twenty four seven, Bangladesh. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধুমমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhumamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম। পাচ্ছেন চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা। রয়েছে লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, J P Avenue, Sagarbhanga, S B I ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।